ছিল আমার সুখের পাখিরা গো, বলিও কন্যা ছিল মোর কাছে, সেই না পায়রা উইরা বসে তোমার মস্তকে কন্যা গো, সেই না পায়রা উইরা বসে তোমার মস্তকে কন্যা। ছিল আমার সুখের পাখিরা গো, বলিও কন্যা ছিল মোর কাছে, সেই না পায়রা উইরা বসে তোমার মস্তকে কন্যা গো, সেই না পায়রা উইরা বসে তোমার মস্তকে কন্যা গো। আরে যাও যাও যাও,
আর কেমন তোমার বসা পাইরা গো, ছিল তোমার কাছে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে কুমার গো।
তাই নাকি?
একবার উড়ে গেলে আর না আসে ফিরে না গো।
না না না, আরে যাও,
আর কেমন তোমার বসা পাইরা গো, আরে নাগর ছিল তোমার কাছে, উড়িয়া বসিল নাগর আমারও মস্তকে নাগর গো। উড়িয়া বসিল নাগর আমারও মস্তকে কুমার গো।
আরে যাও, অমন করে বলো না, এই মুহূর্তে ফিরে দাও। ও কন্যা গো, হ্যাঁ, ও কন্যা গো, এসব কথা কও তুমি কিসের লাগিয়া কন্যা গো, এসব কথা কও তুমি কিসের লাগিয়া কন্যা গো।
এই যে শোনো, এ পায়রা আমরা দেব না, দেব না, দেব না।
আর আমরা পায়রা যতক্ষণ পাচ্ছি না তা এই স্থান আমরা পরিত্যাগ করছি না, করছি না।
যাবো না, যাবো না, যাবো।
সখী, তারা কি বলছে জানো?
হ্যাঁ সখী, কি বলছে?
তারা পায়রা নিয়েই যাবে সখী।
পায়রা নিয়েই যাবে।
কিন্তু বলো তো, তোমার কাছে কোনো যুক্তি রয়েছে?
আমার কাছে যুক্তির ভান্ডার আছে।
ভান্ডার আছে বলো।
ওরে বাবা,
হ্যাঁ দাঁড়া আমি দেখছি। কাকু, ও কাকু, তোমরা যাবে না কাকু?
কাকু, আমি কাকু না,
তবে কি?
আমি কাকু না, আমি বেহাই, বেহাই
তবে কি? বেহাই, তোমরা যাবে না?
না,
তোমরা না গেলে আমাদের খুব ভালো হবে।
চাকু না, চাকু না,
চাকু না?
তার মানে যাব না,
ও চাকু না মানে যাবো না।
যাবো না।
তোমরা না গেলে আমাদের খুব উপকার হবে।
তাই নাকি?
হুম,
খুশ মাশা,
তার মানে খুব খুশি, তাই তো?
যাবো না, খুশি।
কি উপকার হবে শুনবে তো?
হ্যাঁ বলো।
আমাদের বাড়িতে দুই গোয়াল গরু ছাগল আছে, বড় বড় গরু ছাগল চড়াতে নিয়ে যাবে।
তুই গোহাল, তাই নাকি? হ্যাঁ।
আর তাছাড়া আমাদের মাঠে এখন মেলায় বাচ্চা তো আছে, সে করবে।
আর বাচ্চা আছে, বাচ্চা দুধ দইব।
আর তার মধ্যে মাঠে এখন আছে ভুট্টা আছে, আরো অন্যান্য সবজি আছে, ওগুলোতে জল দিতে হবে, উঠাতে হবে, উঠিয়ে নিয়ে গিয়ে বিক্রি করতে হবে।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ,
চলো সব করবে, চলো চলো চলো।
এই দাঁড়া যাও। আবার গুখাতে হবে, গুখাতে হবে নাকি বলছো?
উঠাতে হবে মানে তুলতে হবে, তুলে বিক্রি করতে নিয়ে যেতে হবে।
ও ও উঠাতে হবে, আমি গুখাতে হবে।
হ্যাঁ, আমরা সেই কাজও করতে রাজি আছি।
রাজি?
হ্যাঁ করবে?
হ্যাঁ করব, ওগুলো কাজ করব। আর তোমরা আমাদের জন্য খাবার নিয়ে যাবে।
হ্যাঁ
আমরা কেন নিয়ে যাব?
সখী,
আমাদের বাড়িতে তার জন্য দাসী আছে, তারা নিয়ে যাবে, কাজের লোক আছে।
হ্যাঁ, আচ্ছা তাই।
এ সখী, কি বলছে বলো তো?
হ্যাঁ তারা যাবে না বলছে।
যাবে না? না যাবে।
না, আমার বুদ্ধি হ্যাং হয়ে গেল।
কেন? ওই ছেলেটা বলছে না যাবে,
আমি যেই বুদ্ধি, হ্যাঁ
হ্যাঁ
কিন্তু আমরা বেটা ছেলেদের নেব না, মানে ছেলে মানুষদের আমরা নেব না। সখী
নেব না,
তাই নাকি?
তুমি বলে দাও।
আমরা যে বেটা ছেলেদেরকে নেই না।
বেটা ছেলেকে নিয়ে না?
না।
হ্যাঁ, আমি না বেটা ছিল না, মেয়ে ছিল না।
তবে কি?
আমাকে চিনতে পারছে না?
কে তুমি?
আমি না, আমার বেটা ছিল না,
তবে কি?
আমাকে চিনতে পারছিস না?
না।
ও বোন, তুই চিনিস না?
আহ, গায়ে কেন হাত দিচ্ছ?
আমি না মেয়েও না ছেলেও না, আমি না থ্যাপ থ্যাপ।
তবে কি তুমি? তার মানে হিজড়ে মাসি? না না, আমরা হিজড়ে মাসিদেরকে সঙ্গে করি না।
কেন
তুমি তোমার ডিউটি করবে, যাও মালদা যাও।
কেন এরকম করছিস রে? তোদের সঙ্গে থাকবো।
না,
ওই
এই যে শোনো, তোমরা যতই ছলনা করো না কেন, এ পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না।
আর আমরা পায়রা না নিয়ে এখান থেকে যাচ্ছি না, যাচ্ছি না, যাচ্ছি না।
দেবে না?
এই তোমার কথা বলিস কেমন?
বলো।
কেমন তোমার মাতা গো পিতা,
বলো।
কেমন তোমার হিয়া।
আমাদের মাতা পিতা এবং আমাদের হিয়া সুন্দর।
আর এত বড় যুবক ছেলে, এত বড় যুবক ছেলে কই দিয়েছে বিয়ে গো? কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া।
কি বলছো তুমি? এতটি বড় কথা বলছো তুমি? ভেবেছিলাম তোমরা সেই ভদ্র ঘরে কন্যা,
বন্ধু, বন্ধু না, এইদিকে, তুমি এইদিকে।
ভেবেছিলাম তারা ভদ্র ঘরে,
হ্যাঁ, ভাদ্র মাসের পহেলা।
আরে ভদ্র ঘরের মহিলা, তারা কিন্তু সীমানা ছাড়িয়ে আছে।
আমরা তো ভেবেছিলাম ভাদ্র মাসের পহেলা, তাই নাকি?
এই পহেলা নয়, ভাদ্র মাসের ভদ্র মহিলা।
তারা কি বলেছে শুনলে তুমি?
হ্যাঁ, কে বলেছে?
আমাদের
আমাদের মাথা ফুটা, তোমাদের কপালে এগুলো কি আছে?
আমাদের আচ্ছা মেনে নিলাম আমাদের কপালে আলুর ফাঁক আছে।
আলুর ভাত। আমাদের মাথা কোথায় ফুটা আছে দেখো তো, কোথায় ফুটা আছে?
আচ্ছা এবার তুমি একটা কথা বলো তো, তোমার মাথায় বুদ্ধি আছে না হাঁটুর নিচে?
হ্যাঁ, জানি না বাপের নাম, চুল কেটে বসে আছে তেরে নাম, কথার নাই ঠিক, কপালে পড়েছে চাবুন্দা পড়া টিপ,
আই কি বলেছে শুনো।
এই ঢেলা চোখা,
তেতলি মুখী,
আরে
ছেচকি মুখা, হাঁড়ি মুখা, খুন্তি মুখা, ডালি মুখা, কড়াই মুখা, হাঁড়ি মুখা, বাটি মুখা, গিলাস মুখা, চুল্লা মুখা,
গামলা মুখী,
এইটা কি?
এই সাবরা মুখা,
এগুলা কোনো গালাগালি হলো নাকি?
পাথর মুখী,
আরে শোনো,
ওই বাইক মুখা, প্যাট মুখা, ঢোল মুখা,
হাড়ি চুক্কি, পেতনি মুখী,
এই ঢেলা চোখা।
সখী এদিকে এসো, এদিকে এসো।
দাঁড়াও দাঁড়াও, শোনো,
ছেড়ে দেব।
দাঁড়াও, বলছিলাম বন্ধু,
সখী না, সখী না, না না
ধর আমাকে, ধর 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 আমাকে ধর।
আরে আরে সেটা বলেনি, তারা বলেছে আমাদের মাতা পিতার কথা।
না সখী,
এত বড় কথা, আমাদের মাতা পিতাকে অপমান করেছে,
হ্যাঁ,
এই শোনো,
ছেড়ে দেব না।
মাথা ফুটা মা।
তোমাদের যদি মাতা পিতা ভালো হতো তোমাদের শিক্ষাটাও ভালো হতো।
হ্যাঁ তাই নাকি?
তোমাদের মাতা পিতা ভালো নয় বলে তোমাদের এরকম শিক্ষা, তোমরা বাদর তৈরি হয়েছো।
এই খবরদার বলবেন আমার লেজ কোথায়? বাদর যে আমার লেজ দেখাও তো দেখি।
এই শোনো,
হ্যাঁ হ্যাঁ
আরে ওটা কথা
তবে শোনো, এতটি বড় যখন কথা বলেছো, আমরাও না বলে আর ছেড়ে দিচ্ছি না।
বলো।
ভালোই আমার মাতা গো পিতা, ভালোই তাদের হিয়া, তোমারই মতো সুন্দরী পেলে হ্যাঁ দিতাই আমার বিয়ে গো। ভালোই আমার মাতা গো পিতা, ভালোই তাদের হিয়া।
সখী,
কি হচ্ছে?
হ্যাঁ কি হলো? আমি যদি তোমার গায়ে হিল্লা দিচ্ছি, তুমি আমাকে ফেলে দিলে।
চোখে চোখে চাখা চাখি।
সখী, আমি তারা কি বলছে জানো?
তোমায় ফেলেছি?
কি বলেছে?
আমাদের মতন
এইভাবে হিল্লা দিয়েছিলাম, তুমি আমাকে ছেড়ে ফেলে দিলে।
আরে তা নয়, আমি তোমায় কখন ফেলে দেব?
ও তাহলে ওর গায়ে হিল্লা দিয়েছিলাম, মেয়েটার গায়ে।
মেয়ে পেলে তারা বিয়ে করতো, আমাদের মতন কন্যা পাবে না, তারা বিয়ে করতে পারবে না।
আমাদের মতো মেয়ে, তুই আমার কথা বলছিস?
হ্যাঁ সখী,
আমি বিয়ে করবে ঢেলা চোখাকে? আমি সারা জীবন কুমারী থাকবো, তাও ওই ঢেলা চোখাকে বিয়ে করবো না।
আমরা করবো না সখী। তাই আমরা কি বলবো জানো?
কি?
আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো, গলায় কলস বেঁধে গো নাগর ডুবে মরো চলে গো, গলায় কলস বেঁধে না করবো।
না না না,
না মরবো না, মরবো না।
আমাদেরকে মরতে। বন্ধু তুমি কোথায় গো?
বন্ধু, এই তো এদিকে কথা বলছি, কথা বলছি মেয়েটার সঙ্গে, ছাড়বো না। এটা আবার
আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো গো, গলায় কলস বেঁধে গো নাগর ডুবে মরো জলে গো, গলায় কলস বেঁধে গো।
পাখিটার পাছাই যেন বাস ভরো না, তাকে হাতে দাও, না হাগলে পরে গ্যাস হবে। না না না,
এই কি বললে?
পাখিটার বাছাই যেন বাস ভরো না, তাকে হাঁকতে দাও, না হাঁকলে গ্যাস হয়ে যাবে।
নইলে কি হবে? ও তার মানে তুমি গানটা গাইছিলে এভাবে?
হ্যাঁ, তবে
আরে গানটা অমনি নয়, গানটি হলো পাখিটার বুকে যেন তোমরা তীর মেরো না, তাকে গাইতে দাও।
হ্যাঁ, তীর মেরো না, হ্যাঁ, তাকে গাইতে দাও, হাঁকতে দাও, বের হয়ে গেছে।
শোনো, তাদের জন্য আমাদেরকে ওই যমুনায় গলায় কলস বেঁধে ডুবে মরতে হবে।
হ্যাঁ, না না না, বেটা ছেলে যাব তিরপাল ঠেলে, হ্যাঁ, ওরা মেয়ে ছেলে যাবে মাটির তলে,
তাই ঠিক বলেছ। তবে শোনো, তোমরা যখন এই কথা বলতে পেরেছো, আমরাও না বলে তো ছেড়ে দিচ্ছি না।
বলো। হ্যাঁ
ছেড়ে দেবো না।
সখী,
আচ্ছা বেলো বেলো
বেলা নয় সখী, বলো।
আরে তোমরা হবে জলের কলস, আমরা হব দড়ি, গলাতে জড়িয়ে ধরে গো চলো ডুবে মরে গো, গলাতে জড়িয়ে ধরে গো।
বল।
চলো তোমরা হবে জলের কলস, আমরা হব দড়ি, গলাতে জড়িয়ে ধরে গো। চলো ডুবে মরে গো, গলাতে জড়িয়ে ধরে গো। হ্যাঁ চলো, আরে মরি একসঙ্গে।
এই যে শোনো, এই পায়রা না দেবো না, দেবো না, দেবো না, দেবো না, বলছি তো দেবো না।
বিরাও
বিড়াও বিড়াও, এটা আবার কি ভাষা?
বের হোক মানে?
হ্যাঁ,
ও তার মানে এই এদিককার ভাষাটা অমনি মনে হয়।
ও আচ্ছা, বিড়াও।
বিরাও,
হ্যাঁ,
তার মানে
বিরাও,
তোমারে কইছি না যাইবেন নিগা যাও যাও
এই সখী
ও যাতে হয়েছে, আমি কাছে বিড়াও।
ভাও এনতে ভাও।
তার মানে চলে যেতে বলছে।
যাবো যাবো।
শোনো,
বলো।
বড় আশা করে এসেছিলাম পায়রাকে ফিরিয়ে নিয়ে যাও বলে, তাই পায়রা যখন পেলাম না, তাই এই তোমাদের গ্রামটার নাম কি?
হ্যাঁ, উজানি নগর।
এই উজানি নগর। এই উজানিতে আজ আমি মাটিতে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে যাচ্ছি। পিতা হলেন আমার অধিপতি চন্দ্রপতি সদাগর, আমি উনার পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
যা চাই তা পাই, যদি না পাই তাদের কাছ থেকে আমি জোর করে কেড়ে নিয়ে যাই। বাইরে যখন পেলাম না, তাই কঠোর প্রতিজ্ঞা করে যাচ্ছি, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। আমি একদিন আসবো পালকি নিয়ে, লাল টুকটুকি শাড়ি তোমায় পরিয়ে, স্মৃতিটি সিঁদুর জন্য রাঙিয়ে, সুন্দর কপাল একটি লাল টিপ পরিয়ে তোমায় নিয়ে যাবো সে চম্পকনগরে আমার বউ সাজিয়ে।
কথা যেন মনে থাকে চকি। হ্যাঁ
এই চকি নয়, সখী।
হ্যাঁ হ্যাঁ সখী, চলে গেলাম। ও আমার বন্ধু যেন প্রতিজ্ঞা করেছে, আমিও প্রতিজ্ঞা করব।
আমি প্রতিজ্ঞা করব।
ও মা টুডুলা,
লেলো পুদিনা।
ও মা কাচ্ছে গেছে। এই যে উজানি নগরের ভেড়ার গুছিয়ে
এই যাও। আরে ডালা চোখে চোখে আর জিনিস খুঁজে পারি নাই, ভেড়ার গু।
প্রতিজ্ঞা করলাম,
সখী বলছে দাদাটা,
কি প্রতিজ্ঞা?
ভেড়ার গুছিয়ে প্রতিজ্ঞা করলাম।
দাঁড়াও, কি বললে?
ভেড়ার গু।
আচ্ছা, ভেড়া কেমন করে দৌড়ায়?
হ্যাঁ, ভেড়া কেমন করে ধরে তুমি জানো না?
না,
মাথা নিচু করবে যদি একাই পড়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা বলো তো কি প্রতিজ্ঞা?
তোমার চোখই নাকি এটা?
সখী,
হ্যাঁ, এই যে চোখি, না সখী, সখী, তোমার সখীকে বিয়ে করবো তবেই ছাড়বো, কথাটা যেন মনে থাকে। পকেটে ভরে নিলাম।
আমাকে বিয়ে করিস না রে,
তোমার মুখটা কি সুন্দর।
তুই ঝলসা পুরা হয়ে যাবি আমাকে বিয়ে করলে।
আমি কি ব্যাপার, কি করে হব?
হ্যাঁ, আমাকে চিনিস?
কেন?
আমি কে?
কে?
আমি কে?
হ্যাঁ, তুমি মেয়ে ছেলে,
আমি হচ্ছি 12 ভোল্ট হাজার পাওয়ারের বাল্ব।
কি হয়েছে? বাল হচ্ছে তো
ছুঁয়ে দেখো,
শুনলে কি হবে?
দেখ গরম, ঝটকা লাগবে।
একটু গরম লাগবে। হ্যাঁ, ঠান্ডা দেখি, একটু ছুঁয়ে দেখি। সত্যি তো গরম করছি রে। তুমি যদি হাজার বললে বাপ হও, আমি কি জানো?
কি
আমি বেটা ছেলে। হ্যাঁ, ওই যে সুইচ, সুইচ না টিপলে বল জ্বলবে না, সুইচ ফ্যাটটা করে জ্বলো, ফক করে জ্বলবে। সুইচ না দাবলে তোমার কাজ হবে না।
ওটা না হয় মেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার কি আর চিনবো আবার?
আমাকে চেনো? চেনো? আমি হচ্ছি হরের হাজার 10 ঘোড়ার জেনারেটর।
10 ঘোড়ার জেনারেটর। আমি কি জানো?
কি তুমি?
হ্যাঁ,
কি তুমি কি বলো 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 বলো।
তারা বলছি ছেড়ে দেবো নাকি? আমি হ্যান্ডেল জেনারেটর 10 ঘোড়ার থাক 12 ঘোড়ার থাক, হ্যান্ডেল যদি না ভরাই না, হ্যান্ডেল ভরিয়ে এরকম মোচা দেবো, ভকা চকা ভকা চকা ভকা চকা ভকা চকা ভকা চকা, বেটা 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 বেটা, হ্যান্ডেল না ভরালে কাজ হবে না।
সখী বাড়ি চ, বাড়ি।
হ্যাঁ, চলে গেলাম, টাটা।
মারবো তোর মুখে ঝাঁটা।
তুই পাটি, আমি পাঠা।
সখী রে, ঝগড়া করে লাভ নেই।
সখী, ছেলেটা মধুমাখা হরিনাম বলে গেল না,
হরিনাম বলেনি সখী, আমাদের গালি দিয়েছি।
তবে গালি দিয়েছে।
হ্যাঁ সখী।
এই মরার বাচ্চা পাঠা কি বললি? আয় আয় রে মরার বাচ্চা পাঠা, আয়!
এ সখী, সখী কথায় রয়েছে চোর পালিয়ে বুদ্ধি বাড়ে। ও তো চলে গিয়েছে, তুমি কাকে গালি দিচ্ছ বলো তো?
না ওই আমাদেরকে খারাপ ভাষা বলে গেল, আমরা ছেড়ে দেবো?
তখনই বলতে পারতে এখন, তাই নাকি সখী?
তখন বুঝতে পারিনি যে।
তারা যতই বলুক আমাদের মতো কন্যা পাবে না, তারা বিয়ে করতে পারবে না। আমরা হচ্ছি রাজঘরের রাজকন্যা, কেমন?
হ্যাঁ,
মনে হয় তাদেরই পায়রা আমার মস্তকে এসে বসেছে। এই পায়রা আমরা গানের সুরে আকাশে উড়িয়ে দেবো, কেমন?
পায়রার জন্য এত ঝগড়া গন্ডগোল করে এখন পায়রা উড়িয়ে দেবো?
হ্যাঁ সখী।
এক কাজ করি না, চল না কেটে খেয়ে নি, ঝামেলাই চুকে যায়।
না সখী, না, এ পায়রা আমরা খাবো না, আবার উড়িয়ে দেবো, কেমন?
বেশ, তোর ইচ্ছা তোর পায়রা।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যে মালা গেঁথেছি কত কষ্ট করে, এ মালার কিছু হলে আমি যাব মরে।
না, এ কি বলছিস সখী, মরে যাবি?
যে মালা গেঁথেছি কত কষ্ট করে, এ মালার কিছু হলে আমি যাব মরে।
না,
ঘরে ফিরে আসবে ভাই, তাতে কোনো চিন্তা নাই। ঘরে ফিরে আসবে ভাই, তাতে কোনো চিন্তা নাই। আসিবে আসিবে আমারও কাছে, আসিবে আসিবে আমারও কাছে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যে আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।
চল সখী।